খুশবু কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ আমি একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এই রেসিপিটা হলো পালং শাকের পরোটা, যেটা খেতে খুবই টেস্টি আর এটা বানানো খুবই সহজ। তো চলুন এটার জন্য কী কী উপকরণ লাগবে সেটা বলে দিচ্ছি। তো প্রথমে এই চুলাটা ধরিয়ে দেওয়া হচ্ছে, এরপর চলুন মূল ভিডিওতে যাই। তো দেখুন, আমি প্রথমেই নিয়ে নিয়েছি ময়দা, এই বাটিটা সমান, আর এক বাটি ময়দা নিয়ে নেব এই বাটিটা সমানই। আর এখানে দেখতে পাচ্ছেন আমি লবণ নিয়েছি আর নিয়েছি তেল। তো আমি আর এক বাটি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি তেল। এরপর আমি এটাকে হাতে করে ভালোভাবে মিক্স করে নিলাম। এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা পালং শাক। আসলে পালং শাকটাকে আমি প্রথমেই সিদ্ধ করে নিয়েছি, তারপর ঠান্ডা হওয়ার পর আমি এটাকে গ্রেট করে নিয়েছি। আসলে এই রেসিপিতে জল লাগবে না, এই পালং শাকের এই পেস্টটা দিয়েই ভালোভাবে মিক্স হয়ে যাবে ঠিক এরকমভাবে। তো দেখুন এদিকে আমার চুলাটা ধরে গেছে। তো দেখুন এটা একটা ডোয়ে পরিণত হয়েছে, একটা সফট ডোয়ে। এটাকে আমি হাতে করে একবার ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর আমি আরেকটু পরিমাণ তেল দিয়ে দিলাম উপর থেকে, এটা এর গায়ে ভালোভাবে লাগিয়ে দিলাম। আর দেখুন এদিকে চুলাটা কিন্তু দাও দাও করে জ্বলছে। এরপর আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে। এই পেস্টটা অবশ্যই তৈরি করে নিতে হবে। এরপর আমি এটাকে লিচি কেটে নেব। তো প্রথমে আমি এটাকে এরকমভাবে মেখে নিচ্ছি। এরপর আমি গোল গোল করে কেটে নিলাম ঠিক এরকমভাবে।
তো সবগুলো লিচি কাটার পর আমি এটাকে গোল করে নিচ্ছি, নিয়ে এটা এরকমভাবে দিয়ে দিচ্ছি। এরপর সবগুলো এরকম করার পর আমি এটাকে বেলে নেব ঠিক এরকমভাবে। প্রথমে কিন্তু গোল করে বেলে নিতে হবে। এরপর আমি তেল আর কর্নফ্লাওয়ারের পেস্টটা দিয়ে দিচ্ছি। এটাকে এরকমভাবে ব্রাশ করে দিচ্ছি। এটাকে এরকমভাবে ফোল্ড করে নেব পরোটার শেপে। এরপরে আবার কি, এটাকে এটাকে বেলে নিতে হবে অল্প পরিমাণ চালে আটা দিয়ে, ঠিক এরকমভাবে। তো দেখুন এটা আমি বেলে নিয়েছি। আর এই যে চুলাটার ওপরে আমি দিয়ে দিয়েছি একটা তাওয়া, তো এটা আমার সম্পূর্ণ বেলা হয়ে গেছে। তো আরেকটাকেও আমি সেমভাবে বেলে নিচ্ছি। এর মধ্যে পেস্টটা লাগিয়ে দিলাম। তারপর আমি এটাকে ভালোভাবে ফোল্ড করে দিলাম। তারপরে চালের আটা দিয়ে আমি এটাকে ভালো করে বেলে নিচ্ছি। আর এদিকে আমার তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে, এটাও এবার রেডি। তো এই তাওয়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। তেলটাকে আমি এরকমভাবে ছড়িয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে এরকমভাবেও দিয়ে দিচ্ছি যাতে এটা ভালোভাবে ব্রাশ হয়ে যায়। তো এরপর আমি একটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে কিন্তু এটা রেডি হয়ে যাবে। এরপর আমি এটাকে উল্টে দিলাম। এরপর এটা রেডি, এটাকে আমি তুলে নেব। এরপর ওই তাওয়ার মধ্যে আমি আরেকটু পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর আমি অন্যটাও ঠিক সেমভাবে ছেড়ে দিচ্ছি। এরপর আমি এধারে আরেকটাকেও বেলে নিচ্ছি।
আর চুলার আগুনটা দেখুন। এরপর আমি এটাকে উল্টে দিচ্ছি। আর এটা কত সুন্দরভাবে ফুলছে দেখুন। এটাকে এবার আবার উল্টে দেব। এরপর আমি এটাকে তুলে নেব। তাহলে আমার সবগুলো বেলা হয়ে গেছে। তো একইভাবেই কিন্তু সবগুলোকেই রেডি করে নিতে হবে। আর এটা শুধু দেখুন কেমনভাবে ফুলছে, দারুণভাবে।
আর যারা পালং শাক পছন্দ করেন না তাদের জন্য এই মানে রেসিপিটা একটা ইউজফুল রেসিপি হবে, দারুণ একটা রেসিপি, একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। আর দেখুন সবগুলো পিঠাই কিন্তু কত পারফেক্ট হয়েছে। আমি এটাকে আপনাদেরকে একটা দেখিয়েও দিচ্ছি যে এটা কেমন হয়েছে। তো দেখুন ভেতরে কতগুলো স্তর দেখুন, আর খেতে তো দারুণ। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন।
আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন যাতে অল নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।